বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, মেক your own ক্রাফটে আবারও স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি এই হেয়ার ব্যান্ডটি তৈরি করে দেখাবো। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করছি। এই হেয়ার ব্যান্ডটি তৈরি করার জন্য এখানে আমি সামারিয়ান সুতা নিয়েছি, 3 mm একটি হুক নিয়েছি, আর এরকম একটি রাবার ব্যান্ড নিয়েছি, একটি কাটার আর একটি নিডল। তো প্রথমে এটার সাথে সুতাটা আটকে নিব, একটা গিট দিয়ে তারপর আটকে নিচ্ছি সুতাটা। এখন এটা নিচ দিয়ে এই সুতাটা বের করে নিয়ে আসবো, তারপর একটা চেন করব। এখন আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। এই পুরোটা রাবার ব্যান্ডের মধ্যে সিঙ্গেল ক্রোশেট করে এ পর্যন্ত করে নিব। পুরোটার মধ্যে সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এখন এই প্রথম চেনের উপরে একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন তিনটা চেন করব।
যে চেনটার উপরে তিনটা চেন করলাম, এই সেম চেনের উপরে আর দুইটা ডাবল ক্রোশেট করব। এখন এরপরের যে চেনটা আছে এই চেনের উপরে আবার তিনবার ডাবল ক্রোশেট করব। এরপরের চেনে আবার তিনবার ডাবল ক্রোশেট। এখন এরপরের যে চেনটা আছে এই চেনের উপরে আবারও তিনবার ডাবল ক্রোশেট করব। এরপরের চেনে আবার তিনটা ডাবল ক্রোশেট। তো এখানে যতগুলো চেন আছে প্রত্যেকটা চেনের উপরে তিনটা করে ডাবল ক্রোশেট করব। সবগুলো চেনের মধ্যে তিনটা করে ডাবল ক্রোশেট করে নিলাম। এই 3 নাম্বার চেনের মাথায় একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন আবার একটা চেন করব। একটা চেন করে যেখানে একটা চেন করলাম এই সেম চেনের মধ্যে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। এখন আবার তিনটা চেন করব। এটার গোড়ার মধ্যে একটা পিকট করব, একটা স্লিপ not করে নিব। এখন এরপরের চেনে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। আবার এরপরের চেনে একটা সিঙ্গেল ক্রোশেট করব, তিনটা চেন করব।
এই চেনের গোড়ায় এই দুইটা লুপের ভিতর দিয়ে একটা পিকট করব, লুপটা নিয়ে এসে একটা স্লিপ not করব। আবারও এরপরের চেনে একটা সিঙ্গেল ক্রোশেট। এখন এরপরের চেনে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব, তিনটা চেন করব। এটার গোড়ায় এই দুইটা লুপের ভিতর দিয়ে একটা পিকট করব। এখন এরপরের চেনে আবার একটা সিঙ্গেল ক্রোশেট, তারপর এরপরের চেনে আবার একটা সিঙ্গেল ক্রোশেট। এই সিঙ্গেল ক্রোশেটটা করে তিনটা চেন করব, তারপর একটা পিকট করব, এরপরের চেনে একটা সিঙ্গেল ক্রোশেট, তারপরের চেনে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করে তারপরে তিনটা চেন করব, তিনটা চেনের গোড়ায় একটা পিকট করব, এরপরের চেনে একটা সিঙ্গেল ক্রোশেট করে এটাকে জয়েন করে দিব। আবার পরের চেনে একটা সিঙ্গেল ক্রোশেট করব, তারপর তিনটা চেন করব, তিনটা চেন করে তিনটা চেনের গোড়ার মধ্যে একটা পিকট করে নিব। পিকট করার পরে এরপরের চেনে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। তারপর আবার এরপরের চেনে একটা সিঙ্গেল ক্রোশেট করে তিনটা চেন করব, তিনটা চেন করে একটা পিকট করব, তারপরের চেনে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। তো এই নিয়মটা ফলো করে এই ফুল রাউন্ডটা করে নিব। এখন এই প্রথম চেনের মধ্যে একটা স্লিপ not করে জয়েন করে দিব। বাড়তি একটা চেন করে সুতাটা কেটে নিব।
আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।